শেখ হাসিনা পতন না হওয়া পর্যন্ত তারা গ্রাউন্ড থেকে যাবে না। এটা খুব ক্লিয়ার যে এখন যদি তারা ছেড়ে দেয়, যারা নেতৃত্ব দিয়েছে তাদের কেরিয়ার, পরিবার সব শেষ করে দিবে, যা অতীতে হয়েছে। আমরা সবাই জানি 57 জন অফিসার যখন পিলখানাতে হয় তখন যারা কথা বলেছিল তারা সবাই কিন্তু দেশান্তরী। আর যদি কেউ দেশে থাকে তাদেরকে তারা যে এনশিওর করতেছে তাদের লাইফ, তাকে যেন কেউ চাকরি না দেয়, এবং সেম জিনিস হবে। এই আওয়ামী লীগ সরকার এই যে কোটার ইয়াকে মেনে নিয়েছে। আচ্ছা, রায়ের মধ্যে কি লেখা আছে? তারা লিখেছে যে 93% হচ্ছে মেধার ভিত্তিতে আর 7% হচ্ছে কোটার ভিতরে। আবার কি একটা লাইন লিখছে, সরকার ইচ্ছা করলে এটা কমাইতে এবং বাড়াইতে পারবেন। তার মানে এটা কাম ডাউন হওয়ার পরে এক মাস পরে আবার উনি বাড়াই দিবেন। একটা কতগুলো বিবৃতি, একটা বয়ান রেডি করবেন, ছাড়বেন, আবার করবেন। আওয়ামী লীগকে যদি বিশ্বাস করেন, 2018 থেকে বিশ্বাস করে আপনি ঠকেছেন, আবার সেকেন্ড টাইম এসছেন। আসসালামু আলাইকুম। সকালে আজকে আমার কাজ ছিল, কাজ থেকে এসে আমি ভাবলাম বিভিন্ন সিচুয়েশন দেখার পরে আমি উঠে সকালেই এই যে কোটা আন্দোলনটা এই টাইমে সরকার কেন নিয়ে এসছে, কারণ আমরা সবাই জানি ইন্ডিয়াকে করিডোর দেবে আগামী মাস থেকে এবং এটা পরীক্ষামূলক চলাচল শুরু করবে, এবং ওইটা রুখে দেওয়ার জন্য বাঙালি আমরা মুখিয়েছিলাম যে ইন্ডিয়াকে করিডোর আমরা দিব না, ট্রেন দিব না। সো এই সময় এই কোটা আন্দোলনের জিনিসটা একটা আদালতের রিটের মাধ্যমে সামনে নিয়ে এসছে, কিন্তু এটাই ব্যাকফায়ার করেছে। তারা জিনিসটা বুঝতে পারেনি যে এখন যৌবন, যার কবি যে বলেছিলেন যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়, এই যৌবন কালের যারা আছে তাদের সাথে রুখে দিতে পারবে না। 2018 সালে পেরেছিল, কারণ তাদের মধ্যে কিছু বেইমান ঢুকে গিয়েছিল। কিন্তু এইবারের যা কোটা আন্দোলনে যারা আছে তারা মোর স্মার্ট। সুখের এবং গুড নিউজ হচ্ছে যারা ছাত্র জনতা আন্দোলন করছিল তারা এখনো গ্রাউন্ডে আছে, তারা এখনো গ্রাউন্ডে আছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি তারা এখনো গ্রাউন্ডে আছে। আমি দুইজন কোঅর্ডিনেটরের সাথে কথা বলেছি, তারা এখনো গ্রাউন্ডে আছে এবং তারা শেখ হাসিনার পতন ব্যতীত আসবে না। এখন বলি মিলিটারির কি সিচুয়েশন। মিলিটারির সিচুয়েশনের মধ্যে একটা কনফারেন্স আমি দেখলাম নিঝুম মজুমদার কতগুলো ছবি দিয়েছে। এটা হচ্ছে সেই কনফারেন্স যেটা আমি বলেছিলাম শেখ হাসিনা সিনিয়র অফিসারদের সাথে যেটা করেছে, সেই ইয়াটার ছবিটা এখন ইয়া করেছে। সো আপনাদেরকে এখনো যারা গ্রাউন্ডে আছেন তাদেরকে শক্ত সমর্থ মনোবল নিয়ে থাকতে হবে। অনলি ফিউ ডেজ, আর কিছুদিন মধ্যে এভাবে চালিয়ে গেলেই শেখ হাসিনা পতন হয়ে যাবে ইনশাল্লাহ। এটা সেনাবাহিনীর তরফ থেকে আমি আর নতুন কিছু পাইনি, শুধু এইটুকু পেয়েছি যে তারা মানে আরো কিছু মানে হচ্ছে তারা বলেছে যে তারা ফায়ার করবে না। এটা আমি আগেও বলেছিলাম, আমি বলেছিলাম যে I guarantee you and that guarantee still remains. But আমি এর আগে সম্ভবত কার এখানে বলেছি, হাসিনা আক্তার অথবা না, হাসিনা আক্তার না, বা রাতের বেলা কনক সরোয়ার ভাইয়ের ওখানে বলেছি যে সেনাবাহিনীকে এনশিওর হতে হবে যে তাদেরকে ব্যবহার করে কেউ যেন সেনাবাহিনীর এগেইনস্টে জনগণকে উস্কে দিতে না পারে। আপনি একটা নিউজ দেখেছেন নেত্রকোনা উত্তরাতে সেনাবাহিনীর সামনে কিছু সাদা পোশাকধারী তারা জনতার দিকে গুলি করেছে। এখন সেনাবাহিনীকে বলছি, স্ট্রংলি বলছি, এই সেনাবাহিনী আপনার সামনে, আপনি ইউনিফর্ম পরে ডিউটি দিচ্ছেন, আর আপনার সামনে যদি কেউ সিভিল কাপড়ে এসে, হোক সে র্যাব, ডিজিএফআই, সরকারি সংস্থা, রেসপন্সিবিলিটি গোস টু you. আর আপনি সেনাবাহিনীর সদস্য হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের সেবা করা, জানমালের সেবা করা। এখন ওখানে আপনি যদি ওখানে থাকেন, এটা আপনার দায়িত্ব। আপনাদেরকে ফিউচারে থাকতে হবে, কনফিডেন্স ইয়া করতে হবে যে আপনার সামনে যদি কোনো সিভিল কাপড়ে কেউ যদি সিভিলিয়ানদের গুলি করে, আপনি মাস্ট তাকে ধরবেন, মাস্ট তাকে ধরবেন এবং আপনি প্রমাণ করবেন যে সেনাবাহিনী জনগণের বিপক্ষে নয়, জনগণের বিপক্ষে নয়। আপনারা যদি জনগণের বিপক্ষে না থাকেন, এটা আপনাদের কার্যক্রম দিয়ে বুঝাইতে হবে। হ্যাঁ, আপনারা এখনো গুলি করতেছেন না, কিন্তু আপনারা মাঠে আপনার প্রেজেন্সটা দিয়েছেন। এই প্রেজেন্সটার মানে হচ্ছে you are on behalf of the regime. আপনি নিজে ফায়ার করতেছেন না, ইয়ে করতেছেন না, কিন্তু আপনি আপনার ইউনিফর্ম, আপনার ইকুইপমেন্ট, আপনার অস্ত্র দিয়ে জনগণকে একটা থ্রেট আপনি স্টিল দিচ্ছেন, যেটা কাম্য নয়। আপনি গুলি করছেন না, সেটা ঠিক আছে। আইদার আপনাদেরকে বুঝতে হবে যে এখন এই যে সিচুয়েশন আছে, আপনি অলরেডি দেখেন যে 3 ঘন্টা আগে ইউএস এম্বাসি বাংলাদেশের উপর ট্রাভেল ব্যান করেছে। কেন করেছে? তাদের কাছে অবশ্যই ইনফরমেশন আছে। তারা জানে বাংলাদেশে তারা সমস্ত কমিউনিকেশন নেটওয়ার্ক সবকিছু বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার পর স্টিল এই স্টুডেন্টদের আন্দোলন থামাতে পারেনি। কেন থামাতে পারবে? এখন হচ্ছে এটা do or die situation. এখন স্টুডেন্টরা বুঝে গেছে যে এই আওয়ামী লীগ সরকার এই যে কোটার ইয়াকে মেনে নিয়েছে। আচ্ছা, রায়ের মধ্যে কি লেখা আছে একটু ডিসকাস করি। আমি আইনজ্ঞ না, কিন্তু আমি যেটা বলতেছি যে তারা লিখেছে যে 93% হচ্ছে মেধার ভিত্তিতে আর 7% হচ্ছে কোটার ভিতরে। আচ্ছা, আবার কি একটা লাইন লিখছে, সরকার ইচ্ছা করলে এটা কমাইতে এবং বাড়াইতে পারবেন। তার মানে এটা কাম ডাউন হওয়ার পরে এক মাস পরে আবার উনি বাড়াই দিবেন। একটা কতগুলো বিবৃতি, একটা বয়ান রেডি করবেন, ছাড়বেন, আবার করবেন। আওয়ামী লীগকে যদি বিশ্বাস করেন, 2018 থেকে বিশ্বাস করে আপনি ঠকেছেন, আবার সেকেন্ড টাইম এসছেন এবং মাঠে অলরেডি 250 থেকে 300 লোক, মানে অফিসিয়ালি বলতেছে 150, বাট অন গ্রাউন্ডে it is 250 থেকে 300। আমি বিভিন্ন সেক্টরে বিভিন্ন দেশি বিদেশি সাংবাদিকের সাথে কথা বলেছি, অনেকের কাছে মেসেজ পেয়েছি, অনেকের রেফারেন্সে আমি ইনফরমেশন পেয়েছি। সো এই ইয়াকে মানে আওয়ামী লীগ সরকারকে আপনি বিশ্বাস করতে পারেন না। এই যে আদালত তাকে ঠিকই, এখন আপনি মনে করেন যে একজন সিরিয়াল কিলার একটা ছুরি নিয়ে যাকে তাকে খুন করার জন্য রেডি হয়েছে, তখন তাকে তার বস বলল, তোমার হাতে এই ছুরিটা আছে, তুমি এই কাউকে হত্যা করতে পারবে না। ওকে, ফিউচারে তোমার যখন ইচ্ছা হয় তুমি করতে পারো। সো সিচুয়েশনটা is like that. আদালতকে শেখ হাসিনা সেভাবে ইউজ করতেছে। She is a serial killer, আর আদালত হচ্ছে তার বস, এবং বলে দিয়েছে যে তুমি কোটা এতটুকু, কিন্তু তুমি ইচ্ছা করলে কমাইতে পারবা। What's that? Are you are going to believe Sheikh Hasina, Awami League government? No, nobody believe Sheikh Hasina. So আমাদেরকে যেটা করতে হবে, এখনো গ্রাউন্ডে থাকতে হবে। এবং আমি যদ্দূর জানি কয়েকজনের, দুইজন কোঅর্ডিনেটরের সাথে কথা হচ্ছে, they are still holding the ground এবং তারা থাকবে। তারা যতই ইনফরমেশন ব্লকেড করুক, টেলিফোন নেটওয়ার্ক, ইন্টারনেট যত কিছু ডাউন করুক, কিন্তু এই আন্দোলন চলতে পারে। 71-এ আমাদের বাপদাদারা যখন মুক্তিযুদ্ধ করেছিল, তারা এই নেটওয়ার্ক বিহীন অবস্থায় করেছিল। সো আমি সবাইকে বলবো যে আপনারা বিভ্রান্ত হবেন না। আমি একটা জিনিস খেয়াল করলাম যে দেশের ভিতরে যারা আছেন আমার বন্ধু বান্ধব, তারা বরঞ্চ কোনো কিছুই জানে না দেশের ভিতরে কি হচ্ছে। কি জন্য? কারণ এখন বাংলাদেশে যে কটা টেলিভিশন চ্যানেল আছে সবগুলোই কিন্তু হচ্ছে ওই বাতাবি লেবুর বাম্পার ফলন নিয়ে বা বলতেছে। সেনা এই যারা এই ইয়া আছে কি বলে গোয়েন্দা সংস্থা যে স্ক্রিপ্ট দিচ্ছে সে অনুযায়ী কাজ করতেছে। সো আমার বেসিক্যালি বক্তব্য আমি এখানেই শেষ। আমি এখন কিছু যদি কোশ্চেন যদি কেউ করে, আমি কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। কারো যদি কোনো কোশ্চেন থাকে বলতে পারেন। আসসালামু আলাইকুম স্যার, আমার হাতে ইসলামী দল এবং বিএনপিকে মাঠে সরাসরি নেমে যেতে হবে ঘোষণা দিয়ে ঘটনা, আপনি দয়া করে যোগাযোগ ওদের সাথে এই নিয়ে বিষয়ে কথা। আমি মনে করি এটা একটা ছাত্র এবং জনতার আন্দোলন। সো এখন আর কে বিএনপি, কে ইসলামী দল, জামাত, it doesn't matter. জনগণ সবাই দেশের জনগণ। সো ছাত্রদের সাথে সবাই একত্র ঘোষণা করেছে, যে কেউ এই আন্দোলনে শরিক হতে পারে। স্যার, রেমিট্যান্স পাঠানোর ব্যাপারে সিরিয়াসলি করে কথা বলেন। হ্যাঁ, অলরেডি যারা আমরা এই প্রবাসী আছি, তারা অলরেডি আপনি যদি ইন্টারনেটে, নিউজে বিভিন্ন জায়গায় দেখেন, তাহলে দেখবেন গত 2 থেকে 3 দিনের মধ্যে সারা ওয়ার্ল্ডে 60 থেকে 70টা শহরে, এই নিউ ইয়র্কে তো প্রতিদিন হচ্ছে, বাংলাদেশ বিরোধী ইয়া হচ্ছে এবং বাংলাদেশের এই স্বৈরাচার বিরোধী জমায়েত হচ্ছে, এবং তারা সবাই ভোগ করেছে যে এখন তারা কোনো রেমিটেন্স পাঠাচ্ছে না। এবং আমি এই ইয়ার মাধ্যমে প্রবাসী যারা আছে সবাইকে বলবো, তারা আপনারা কেউ ব্যাংকিং চ্যানেল দেশে রেমিটেন্স পাঠাবেন না এই সরকারকে। ধন্যবাদ। আর কি, যেই হোক করেই হোক পতন ঘটাবে ইনশাল্লাহ। Any update regarding Bangladesh Army movement? Bangladesh Army movement এখন পর্যন্ত সেই অবস্থাতে আছে, তারা ইয়া করবে না, তারা জনগণের দিকে গুলি করবে না, এটা কনফার্ম। কিন্তু তাদের প্রেজেন্সটা একটা থ্রেট। সেই কারণে আমি সেনাবাহিনীকে অনুরোধ করেছি তারা যেন ব্যারাকের ভিতরে থাকে, তারা যেন বেরিয়ে না আসে।
আচ্ছা, what is the latest from army? আমি বলেছি যদি চলে যায় তারপর পরিস্থিতি সাধারণ মানুষের লাভটা আলোচনা করলে ভালো হয়। না, এটা নিয়ে এখন আলোচনা করার কিছু নেই। আগে শেখ হাসিনার পতন, তারপরে আমি নিজে জাস্ট ইন্টারেস্টেড শেখ হাসিনার পতন হবে, তারপরে একটা দেশে লেজিটিমেট ডেমোক্রেসি আসবে, তারপরে জনগণ যাকে চায় তাকে ক্ষমতায় বসাবে। আমি এটা নিয়ে চিন্তিত না। স্যার, সেনাবাহিনী কি ক্ষমতা নিবে জানি না। স্যার, একটু যেন আপডেট দিবেন প্লিজ, আপনাদের আইডি বিষয় হাসিনার পরবর্তী পদক্ষেপ কি হবে মানে? আচ্ছা, হাসিনার পরবর্তী পদক্ষেপ আমার ধারণা সে যখন স্টেপ ডাউন করবে তারা তখন একটা ইন্টারিম গভর্নমেন্টের ব্যাপারে ইন্টারিম গভর্নমেন্টের একটা আলোচনা চালাবে এবং ওই ইন্টারিম গভর্নমেন্টের কারা আছে এটা যদি আপনি যদি কোনো নিরপেক্ষ সোর্স থেকেও আসেন, এটা ভেটিং করতে হয় প্রতিটা লোককে, এবং ওই সিচুয়েশন আসলে তখন এটা নিয়ে আলোচনা করা যাবে, এটা আগে থেকে করার কিছু নাই। বাংলাদেশের রাজপথের শেষ আপডেট কি? আমি আজকে কোনো যে সমস্ত গ্রাউন্ডে আছে এটুকু আমি জানি, কোনো ক্ল্যাশের খবর আমি এখন পর্যন্ত পাইনি, পেলে আমি জানাবো। ক্র্যাকডাউন করে তাহলে আচ্ছা, আন্দোলন ছাড়া শেখ হাসিনা রেজিমকে পতন করা সম্ভব? সাধারণ মানুষ কি সশস্ত্র আন্দোলন ছাড়িয়ে? এটা অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। সেনাপ্রধান কিছু করছে না কেন? উনি উনার আত্মীয়ের কারণে হয়তো নীরব বসে আছে হয়তো। স্যার, শিক্ষামন্ত্রীর সর্বশেষ মতামত, শিক্ষার্থীদের সর্বশেষ মতামত হচ্ছে তারা গ্রাউন্ডে থাকবে এবং শেখ হাসিনা পতন না হওয়া পর্যন্ত তারা গ্রাউন্ড থেকে যাবে না। এটা খুব ক্লিয়ার যে এখন যদি তারা ছেড়ে দেয়, আমি বলেছি যে এখন যদি তারা ছেড়ে দেয় তাহলে কি হবে, যারা নেতৃত্ব দিয়েছে তাদের কেরিয়ার, পরিবার সব শেষ করে দিবে এই শেখ হাসিনা, যা অতীতে হয়েছে। আমরা সবাই জানি 57 জন অফিসার যখন পিলখানাতে হয় তখন যারা কথা বলেছিল তারা সবাই কিন্তু দেশান্তরী, তারা সবাই দেশান্তরী। আর যদি কেউ দেশে থাকে তাদেরকে তারা যে এনশিওর করতেছে তাদের লাইফ, তাকে যেন কেউ চাকরি না দেয়, এবং সেম জিনিস হবে। এখন যে সিচুয়েশন আছে তাতে আমি শুধু এইটুকুই বলতে পারি, এখন যদি আমরা 250 থেকে 300 জীবন দিয়ে থাকি, আমাদেরকে যদি আরো 1000 জীবন দিতে হয়, এই পরিস্থিতি now or never situation, তারপরেও it will be cheap for achieving our success, stepping down Sheikh Hasina. Otherwise সে যদি সিচুয়েশন হোল্ড করে ফেলে তাহলে এটা আগামী 10 বছর, 20 বছর, 30 বছর হলে পর হয়তো আপনাকে 10 থেকে 20 হাজার লোকের প্রাণ দিতে হবে। So it will be cheap now giving life. So আমাদেরকে সর্বাত্মকভাবে গ্রাউন্ড পতন না হওয়া পর্যন্ত গ্রাউন্ড থেকে নাড়া যাবে না। বাংলাদেশ থেকে ছাত্র মেরে দেওয়ার খারাপ ভিডিওগুলো নিয়ে আন্তর্জাতিক দেখানোর ব্যবস্থা হচ্ছে। অ্যাকচুয়ালি এই জিনিসটা কয়েকটা অর্গানাইজেশন এই জিনিসটা করতেছে, ছাত্রদলকে টেরোরিস্ট অর্গান হিসেবে ঘোষণা দেওয়ার জন্য। এগুলো যারা এগুলো আইনি বিষয়ে জিনিসগুলো জানে তারা এই ব্যাপারে কাজ করতেছে। আমি কয়েকজনের সাথে কথা বলেছি, করতেছে।
আর কি, always update, patriot can sleep abroad, same with me, same with me. আমি লাস্ট 3 দিন ধরে আমাকে এই যে আমি যখন লাইভ টাইপ করতেছি, আমাকে বিভিন্ন জন তাদের শোতে ডাকতেছে, আমি তাদেরকে কয়েকজনকে আসতে পারতেছি, কখন আসতে পারছি না। আর আমরা এখানে বিদেশে বসে খেটে খাই। সো আমার এই গত 3 দিন ধরেই আমার ডিউটি ছিল। সো ডিউটি করে আসি সকালে, আমি কিন্তু সারা ডিউটি করে এসেছি, 5টার সময় এসে বাসায় এসে তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন এসেছি। ওকে, নেক্সট স্যার, ভেবেচিন্তে উত্তর দিন, অনেক আওয়ামী লীগের দালাল আপনাকে প্রশ্ন করে বিভ্রান্ত। হ্যাঁ, yeah, I understand that. আমি দীর্ঘদিনের গোয়েন্দা সংস্থায় চাকরি করা লোক, সো কার কোন জিনিস আমি এটা বুঝতে পারি। এই জন্যই তো সে আমাকে বলেছে যে ফিউচারে কি হবে এটা নিয়ে একটা বিভ্রান্তি, এটা বললাই মানে বিভ্রান্তি তৈরি করা। আমি এটা উত্তর দিইনি, it's not the time. লেজওয়ালা বাহিনী বাংলাদেশ সেনাবাহিনীকে নৌবাহিনী বিমান বাহিনী, আফসোস এদের মধ্যে কোনো দেশপ্রেম নাই। যাক, এটা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না। এই সময় ছাত্রদের ঠিকভাবে কাজ করলে রেজিমের সেন্টার অফ গ্র্যাভিটি হিট হবে অবশ্যই। স্যার প্রতিনিয়ত আপডেট দেবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপডেট দেওয়ার জন্য। আমি সেই 2014 থেকে শুরু করে, 2014 না, আমি বলছি 2018 থেকে শুরু করে গত 7 বছর ধরে আমি একইভাবে আমার অবস্থান থেকে আমি আমার অ্যাক্টিভিজম চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ বিজয় হওয়ার আগ পর্যন্ত চালিয়ে যাব, কোনো ডাউট নেই। আমি জানি আমি দেশে যেতে পারবো না, বাট আমি এই দেশে থেকে ইনশাল্লাহ কাজ করতে পারবো দেশের জন্য। মসজিদ মসজিদ থেকে যদি একযোগে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণের রিকোয়েস্ট করা হয়, কোনো পজিটিভ ইম্প্যাক্ট হওয়ার সম্ভাবনা কি আছে? হতে পারে, রিকোয়েস্ট করে দেখতে পারেন, কোনো সমস্যা না। আমরা যে কোনো ইকুইপমেন্ট, যে কোনো জিনিস ভাবেই আমরা ইয়া করতে পারি, ব্যবহার করতে পারি। I am from Qatar, anything. I find a lot of similarities between the killing of our fellow officers at Pilkhana and the killing of students in the absolutely, absolutely, absolutely. Now এটা মোটামুটি confirm that either Indian people are directly killing or Indian employed people, that আমরা যত যাই বলেন আমরা হচ্ছে একটা মীর জাফর হয়তো আমাদের পূর্বপুরুষ ছিল, এই কারণেই আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে এই যে পিলখানা হত্যাকাণ্ডের সময় আমি 4টা পর্ব লিখেছি যে আমাদের সিনিয়র অফিসাররা একদম নাম ধরে ধরে আমি বলেছি যে যারা এই পিলখানাতে সাহায্য মানে ভারতীয় এই যে ইন্টারেস্টকে হেল্প করেছে, আমরা এবং এইটার পরে আমাদেরকে এই সমস্ত যারা ভারতের পক্ষে কারণ ভারতীয় দালাল যারা, ভারতীয় রাজাকার যারা, তাদেরকে বেছে বেছে তাদের পানিশমেন্ট এনশিওর করতে হবে। যেটা আমাদের দেশভাগের পরে ভারত এবং পাকিস্তান হয়ে যাওয়ার পর তাদের intelligence organisation, they are very serious about anybody is working for other country or not, but we are not serious. আমরা করি লেজুর ভিত্তি, আমরা করি লেজুর ভিত্তি। একসময় আমরা ক্লোজ থাকি আইএসের সাথে, একসময় ক্লোজ থাকি ভারতের সাথে। এটা বন্ধ করতে হবে। The good news is এই রেভলিউশন যেটা হচ্ছে it's not led by any political party, এটা ছাত্র এবং জনতা। সো এটার রেজাল্ট ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা, thank you very much. আমি কিছুক্ষণ পর আরেকটা টক শোতে যাব, সো আমি এখানেই শেষ করছি। এবং এই আন্দোলন, ছাত্র জনতা আন্দোলন সফল হোক, এই কামনা করি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।